আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, যে তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনি জান্নাত লাভ করবেন, আল্লাহ পাক বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত দান করবেন। চলুন তাহলে সেই তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি আমরা জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আমলের ফজিলত এবং আমলগুলি কিভাবে করবেন জানতে পারবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র 1 মিনিটে 1 কোটি নেকি পাওয়ার আমল। নিম্নলিখিত দোয়াটি আপনি 10 সেকেন্ডে অনায়াসে পড়তে পারেন, যার বিনিময়ে আপনি পাবেন 20 লাখ নেকি, আর পাঁচবার পরে আপনি 1 মিনিটে 1 কোটি নেকি কামাই করতে পারেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো শরিক নেই, তিনি একক ও অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকেও জন্মগ্রহণ করেননি, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, আমলটি রয়েছে মুসলিম শরীফের প্রথম খণ্ড, পৃষ্ঠা নং 122। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন বা এক মাস করেন বা এভাবে এক বছর করেন, কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। 10 সেকেন্ডের আমলটি একদিন করলে, অর্থাৎ 10 সেকেন্ডের এই আমলটি যদি আপনি একদিন করেন তাহলে পাবেন 20 লাখ নেকি। এক মাসে হয় 30 দিন, এক মাস আমল করলে 30 গুণন 20 লক্ষ সমান সমান 6 কোটি নেকি লাভ করবেন। এক বছরে হয় 12টি মাস, 12 গুণন 6 কোটি সমান সমান 72 কোটি নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো একবার পড়বে, মানে এই দোয়াটি যে ব্যক্তি একবার পড়বে তার আমল নামায় 20 লাখ নেকি লেখা হয়ে যাবে। পাঁচবার পড়লে 1 কোটি নেকি লেখা হবে। মুসলমানগণ, এটি খুবই সহজ ওজিফা, কাজেই অবশ্যই পাঠ করুন। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 30 সেকেন্ড আমল করলে, অর্থাৎ আপনি যদি 30 সেকেন্ড এই দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। মাত্র 30 সেকেন্ড আমল ও জান্নাতের ওয়াদা এই দোয়াটি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো শরীক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। যখন কোনো ব্যক্তি ওযু করবে, অর্থাৎ আপনি কিভাবে এই দোয়াটি আমল করলে ফজিলত পাবেন, আমলটি হলো যখন কোনো ব্যক্তি ওযু করবে তখন আকাশের দিকে হাত তুলে এই দোয়াটি, এই বাক্যটি পাঠ করবে, ফলে তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে, তার যে কোনো একটি দরজা দিয়ে সে বেহেশতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে।
3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন, কেউ আপনার সাথে শত্রুতা পোষণ করতে পারবে না, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, কেউ আপনার কে বিপদে ফেলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনি সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। প্রিয় দর্শক, আমলটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করেছেন এবং তিনি এই আমলটি করতে বলেছেন। দেখুন, বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। হাদিস হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যা বেলার সময় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি সাধন করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি সাধন করতে পারে না। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যাবেলার সময় তিনবার করে এই দোয়াটি তিনবার করে পড়তে হবে, নিয়মিত তিনবার করে পড়বেন, তাহলে তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেই তিনটি আমল আমি আপনাদেরকে বলে দিলাম, এই তিনটি আমল হচ্ছে সহিহ হাদিসের আমল। সকলে আমল করলে ফজিলত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।